আসসালামু আলাইকুম। সকাল সকাল একটা হেলদি ব্রেকফাস্ট নিয়ে উপস্থিত হয়েছি। দেখতেই পাচ্ছেন যে কি হতে পারে, কারণ এটা আসলে সবাই জানে টুকটাক করে। তারপরও আমি যেটা খাই, আমার বাচ্চাকে যেটা খাওয়াই, সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে আসছি। তো ধৈর্য ধরে একটু দেখবেন প্লিজ, কারণ না দেখলে আমার আসলে আর পরে ভিডিও দিতে ভালো লাগবে না। তো একটু দেখে একটু কমেন্টস করে আর একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। তো এখানে আমি দুধ নিয়ে নিয়েছি এবং দুধটা গরম করে নিয়েছিলাম। তো সেখানে 3 চামচ চিয়া সিড দিচ্ছি, কারণ চিয়া সিডটা অনেক উপকারী একটা খাবার। এই বীজটা সবার জন্য অনেক কারণ এটাতে ক্যালসিয়াম, আয়রন সবই আছে। এরপরে এর ভিতরে আমি আবার 3 চামচ ওটস দিচ্ছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী করবেন, কারণ আমার বাচ্চা আর আমি খাবো, তো সেই হিসাবে আমি এতটুকুনি নিয়েছি। আবার খেজুরের বিচিগুলো ফেলে পরে খেজুরটা কুচি করে কেটে নিচ্ছি। অবশ্যই দেখে নেবেন, খেজুরে কিন্তু অনেক পোকা হয়, এটা দেখে তারপরে খেজুরগুলো বেছে নিয়ে নেবেন, কারণ বিচিটা খুললেই দেখতে পাবেন ভিতরে পোকা আছে কি না। আর একটা কথা, ফ্রিজে অবশ্যই খেজুর রেখে দিবেন। বাদাম, খেজুর, কিশমিশ সব ফ্রিজে রাখবেন, তাহলে অনেক দিন ভালো থাকে। এই দেখেন, এখানে আমি এখন বাদামগুলা কুচি করে নিচ্ছি, কারণ যতবার মুখে বাদাম পড়বে ততবারই অনেক মজা লাগে আসলে খেতে, বাচ্চারও খুব ভালো লাগে। যেহেতু আমার বাচ্চা বাদাম পছন্দ করে, এই জন্য বাদামটা একটু কুচি কুচি করে দিলে ভালো লাগবে খেতে। বেশ সব কিছু দিব না আসলে, এ কটা বাদাম আমার মেয়ে পরে নিয়ে যাবে, এই জন্য চিন্তা করছে আগেই রেখে দিয়ে। আর এখানে আমের সিজন যেহেতু, আর আমটা তো এত মিষ্টি, যেহেতু আমরুপালি আম, এই জন্য এই আমটা একটু কুচি করে একটা আম নিয়েছি। একটাতেই যা মিষ্টি এনাফ, আর লাগবে না। দেখতেই পাচ্ছেন নিয়ে নিছে কিন্তু সে। এবার সব কিছু একসাথে আমি মিক্সড করে নিব। সব কিছু মিক্সড করার পরেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। কিন্তু আরও একটা জিনিস আমি করব, এটা সব মিশানোর পরে আমি কিন্তু এটাকে এখন ফ্রিজে রেখে দিব। এবং এটা যেহেতু বাচ্চা খাবে তো বেশিক্ষণ রাখবো না, 10 মিনিট রাখলেই হবে এনাফ, কারণ 10 মিনিটে এত ঠান্ডা হবে না। কিন্তু জিনিসটা খেতে অনেক মজা লাগবে, বাচ্চা মনে করবে যে এটা মনে হয় আইসক্রিম। আর এই যে সকাল সকাল এটা খাওয়ার পরে আমি একটু ব্ল্যাক কফি খেয়েছি। বাইরের পরিবেশটা অনেক সুন্দর এবং আজকে অনেক বৃষ্টিও নামবে, মেঘলা হয়ে রয়েছে আকাশ। তো চা খেতে খেতে, কফি খেতে খেতে আপনাদের সাথে এতটুকুন আমার একটা রেসিপি শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। সেই পর্যন্ত সবাই সুস্থ।